আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সহিহ হাদিস থেকে আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটি আপনি দিনে একবার পাঠ করিলে সারা দিন সারা রাত অর্থাৎ ২৪ ঘন্টার ভিতরে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শয়তানের ধোঁকা থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি সুরক্ষিত থাকতে পারবেন। তো গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝখানে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখন একটি লাইক করে দিন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে তো এই আমলটি আপনি অবশ্যই করবেন, পাশাপাশি যারা জিন শয়তান দ্বারা আক্রান্ত রয়েছেন তারাও এই আমলটি করলে অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ থেকে। উকবা ইবনু মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিল তার ব্যাপারে শয়তান বলিল যে সে আজ সারাদিন আমার ওয়াসওয়াসা, আমার অনিষ্ট থেকে মুক্তি পেল। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটা আগে আমরা জেনে নিই। উক্ত হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করার পর এই দোয়াটি একবার পড়তেন। তো আপনারা সকলে মসজিদে প্রবেশ করার পর এই দোয়াটি একবার পড়বেন। এখন যারা মসজিদে নামাজ পড়েন না, বাসা বাড়িতে নামাজ আদায় করেন, তারা এই দোয়াটি কিভাবে পড়বেন? তো যারা বাসা বাড়িতে নামাজ পড়েন তারা এই দোয়াটি নামাজ পড়ার পূর্বে একবার এই দোয়াটি পড়ে নেবেন, তাহলে আপনারা শয়তানের ওয়াসওয়াসা থেকে নিরাপদ থাকতে পারবেন। এখন চলুন জেনে আসি, যারা জিন শয়তানে আক্রান্ত হয়ে আছেন তারা এই দোয়াটি কিভাবে আমল করবেন, কখন পড়বেন। তো আমি যেভাবে শিখিয়ে দিলাম এইভাবে পড়লেও আপনি উপকৃত হবেন। পাশাপাশি খাবার পানি যেটা আমরা পান করি, সেই খাবার পানিতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ এই দোয়াটি 7 বার পড়ে ফু দিয়ে আপনি 3 বেলা এই পানিটি পান করবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনিও উপকৃত পারবেন। তো চলুন এবারে জেনে আসি এই দোয়াটি কি, এই দোয়াটি কিভাবে পড়তে হয় সেটা আমরা ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে শিখে নিই। তো দোয়াটি হচ্ছে এই: আউযু বিল্লাহিল আযীমি, আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীম, ওয়া বিওয়াজহিল কারীম, আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীম।
ওয়া সুলতানিহিল কদিমি, ওয়া সুলতানিহিল কদিমি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিমি মিনাশ শাইতানির রাজিম। এতটুকু দোয়া আপনি নামাজের পূর্বে এবং মসজিদে ঢোকার পরে এই দোয়াটি একবার পাঠ করিলে এবং যারা জিন শয়তানে আক্রান্ত আছেন তারা খাবার পানিতে 7 বার পরে ফু দিয়ে পান করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা এই বিপদ থেকে মুক্ত হতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।